হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে টাঙ্গাইলের সৌরভ টাইলস Akij ceramics এর কিছু high commode, low commode, basin এবং tiles দেখাবো। তো আসলে এখানে কিন্তু অনেক সুন্দরভাবে টাইলসের স্যাম্পল সাজানো আছে। এটা একটা আকিজের সিলেক্টর, সৌরভ টাইলসের আকিজের শোরুম আর কি। এখানে পাবেন আপনারা সকল প্রকার আকিজের পণ্য, যেমন Akij metal, Akij ceramics, Akij basin commode, তো এগুলো সব পেয়ে যাবেন। তো এটা টাঙ্গাইলের সবচেয়ে সুন্দর এবং ব্যয়বহুল, অনেক সুন্দর ভালো পরিবেশ এবং স্যাম্পল সম্পন্ন একটি শোরুম। এটা টাঙ্গাইলের কে হল রোড, মসজিদ রোডের পাশে আর কি, কে হলের রোড। এখানে আকিজের একটি সিলেক্টর হয়েছে। তো এখানে সকল প্রকার আকিজের পণ্য পাবেন আপনারা, bathroom fittings, basin, high commode, low commode, sink থেকে শুরু করে A to Z, Akij boards, Akij মেটালের এগুলো সব পণ্য পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু একটা শোরুম সুসংগঠিত হয়ে গেছে। এখানে কিন্তু সকল প্রকার এরকমভাবে আপনারা basin, high commode, low commode এবং tiles, কোন ওয়ালে কীভাবে tiles লাগালে সুন্দর দেখা যাবো, এরকম কিন্তু সম্পূর্ণ সাজানো গোছানো থাকবে। এখানে কিন্তু অনেক আইটেমের tiles আছে, দোতলা নিচতলা মিলে অনেক বড় একটি শোরুম, টাঙ্গাইলের সবচেয়ে বড় এবং সুন্দর শোরুম এটা সৌরভ টাইলস akij ceramics লিমিটেডের। আপনারা কিন্তু সকল প্রকার এখানে পণ্য পেয়ে যাবেন। তো যাক, শোরুমটার কাজ চলতেছে, কাজ শেষ হয়ে গেছে। এটা আপনার 26 তারিখ উদ্বোধন হয়ে গেছে। তো যাক, আমি উদ্বোধনের সময় ছোট্ট করে একটি ভিডিও করেছি। আমি নিচতলা গোছালো ছিল না, শুধু উপরতলায় করেছি। এটা উপরতলা, নিচতলা কিন্তু আরও অনেক সুন্দর। তো আসলে যারা যারা ভালো মানের tiles কিনতে চান, basin কিনতে চান, comod কিনতে চান বা মেটালের পণ্য কিনতে চান আকিজ rosa, তারা অবশ্যই akij ceramics থেকে বা টাঙ্গাইল সৌরভ টাইলস থেকে আপনারা এই সমস্ত পণ্য সংগ্রহ করতে পারেন একদম ন্যায্য মূল্যে, পাইকারি মূল্যে কিন্তু এখানে পণ্য বিক্রয় করা হয় একদম কোম্পানির রেটে। এটা হলো কোম্পানির শোরুম। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, ভিডিও একটু লাইক দিবেন। কোন টাইলসের কীরকম দাম, কোন basin এর কীরকম দাম, কোন হাই কমোডের কীরকম দাম, এগুলো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু অনেক আইটেমের basin পাবেন আপনারা। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ টপ basin, অনেক আইটেমের এখানে পণ্য পেয়ে যাবেন আপনারা। Akij selector, Tangail, মসজিদ রোড, কে হল রোড, সৌরভ টাইলস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।